ভেকেশনে কক্সবাজার ট্রিপটা আমার জন্য খুবই স্পেশাল। এবারে ট্রিপটা আরো স্পেশাল করতে আমরা চলে গিয়েছিলাম ট্যুরিস্ট ক্যারাভেন হয়ে কক্সবাজার টু টেকনাফ। এবারে ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, সাথে বলবো আমাদের সারাদিনের টোটাল কস্ট কত পড়েছে এবং সাথে কি কি খাবার ইনক্লুডেড ছিল সে সবকিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? এটা আমার কক্সবাজারের দ্বিতীয় দিন। হোটেল থেকে আমাদেরকে জিপে করে নিয়ে যাওয়া হয় রেজো ব্রিজের দিকে। তখন প্রায় 10:30 এরকম বাজে। পৌঁছে আমরা জিপের থেকে নেমে ডিরেক্টলি উঠে গিয়েছি বাসের উপরে। এই যে আমাদের অ্যাকোয়ালিক ট্যুরিস্ট ক্যারাভেন, যেটাতে করে আজকে সারাদিন আমরা ঘুরবো। আমাদের সাথে কিন্তু আরো অনেক অনেক ট্যুরিস্টরা ছিল, তবে আমরা সবাই আসছিলাম মোট 9 জন। সবাই পিছনে পড়ে গিয়েছে, আমি আমার ভাই শুধু সামনে সিটটা পেয়েছিলাম। বাসটা ছাড়ার পর এত এত বাতাস ছিল, এই যে দেখেন। বাসটা ছাড়ার পর আমাদেরকে সকালে নাস্তা দেওয়া হয়, যেহেতু আমরা আর্লি মর্নিং উঠে এসেছি। তখন প্রায় মেবি 11টা এরকম বাজে। সকালে নাস্তা হিসেবে আমাদেরকে দিয়েছিল একটা স্যান্ডউইচ আর একটা আপেল, সাথে পানি তো আছে। সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আমি পুরো স্যান্ডউইচটা একদম এনজয় করে খেলাম। এর কিছুক্ষণ পর আমরা ইনানিতে চলে আসলাম। ইনানি বিচটা না আগে আমার ভালো লাগতো, বাট এখন একদমই ভালো লাগে না, কেমন জানি একদম জ্যাম জট লাগে আমার। যাওয়ার পথে কিন্তু আমাদেরকে দুবার ব্রেক দিয়েছে, একটা হচ্ছে পাতোয়ার টেক বিচে, আর একবার হচ্ছে সাফরাং 0 পয়েন্টে। ওখানেও আমাদেরকে 30 মিনিটের মতো ব্রেক দেওয়া হয়েছিল। এরপর চলে আসছি ডিরেক্টলি টেকনাফে। তখন প্রায় মেবি 2টা এরকম বাজে। টেকনাফে পৌঁছে আমাদেরকে আবারও 30 মিনিটের মতো ব্রেক দেই, সাথে আমাদেরকে একটা একটা জুস সার্ভ করা হয়। সবাই নিচে চলে গিয়েছে, সব কেবিন মানে সব সিট খালি, জাস্ট আমরা রয়ে গিয়েছি ভিডিও করার জন্য। তবে এখন আমরাও নিচে চলে যাচ্ছি। এখন জাস্ট ভিউটা দেখেন, অসম। কি আছে জীবনে, এত সুন্দর সুন্দর ভিউ যদি আপনি উপভোগ করতে না পারেন, এই জীবনটা কেন ভাই? কথা আছে না যে বালিশের নিচে টাকা জমিয়ে রাখলে কিন্তু লাইফটাকে এনজয় করা যাবে না। এই যে এই সময়টা, এটা যখন চলে যাবে তখন হয়তোবা আপনার কাছে লাখ লাখ টাকা থাকবে, কিন্তু এই সময়টা আপনি কখনো ফিরে পাবেন না। So you shouldn't enjoy your life. যাই হোক, অনেক অনেক কথা বললাম, সাথে মেহের যাবেন আপু কথাও কপি করলাম। ডাব খাওয়া শেষ, এখন মামা সবাইকে নারকেল তুলে তুলে খাওয়াচ্ছিল, তো এখান থেকে নারকেলও খেলাম। এরপর পর হচ্ছে কি আমাদের 30 মিনিট কমপ্লিট হয়, তো সবাইকে আবার বাসে তুলে নিচ্ছিল। সবাই উপরে আসার পর পরেই লাঞ্চ বক্স সার্ভ করা হয়। তখন প্রায় 2:30 এরকম বাজে। তো আমরা দুপুরের খাবারও এনজয় করলাম। খাবার কিন্তু আমার একদম ফ্রেশ লেগেছে। ও বাই the way, ওনাদের কিন্তু লাইভ কিচেন, আপনি চাইলে দেখতে পারবেন যে ওনারা কি রান্না করতেছে। আমি গিয়েছিলাম ভিডিও শট নিতে যখন ওনারা রান্না করতেছিল। তো খাওয়া দাওয়া শেষ, এখন কিন্তু ব্যাগ চলে যাচ্ছি আমরা টেকনাফ থেকে কক্সবাজার। যাওয়ার সময় সমুদ্র দেখতে দেখতে গিয়েছিলাম, এখন আসার সময় পাহাড় দেখতে দেখতে চলে আসতেছি। এরপর 3:30টার দিকে একটা ব্রেক দেই, যেটা হচ্ছে গিয়ে টি ব্রেক ছিল, সেটা প্রবাল বিচের দিকে ব্রেকটা দেই। ওখান থেকে প্রায় আমরা 4টার দিকে রওনা দিয়ে দিই। এরপর 5টার দিকে আমাদের কাকড়া বিচ নামে একটা বিচে নামানোর কথা বলে, তো আমরা সবাই মিলে কাকড়া বিচে না নেমে সবাই রিকোয়েস্ট করে পাটোয়ার টেক বিচে নামিয়ে যায়। এখন যাচ্ছি আমরা খেতে। আমরা আম সবকিছু দেখলে লোভ সামলাতে পারি না। এই যে আমরা নিয়ে নিয়েছি। আর আমার ছোট ভাই অলরেডি খাওয়া শেষ, এখন নিজেরটা শেষ করে আমার থেকে অর্ধেক ঘাপলা নেওয়ার পালা। এখন বিচের দিকে নেমে যাচ্ছি। এই পাটোয়ারটেকে এই ছোট ব্রিজটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর ভিউ পাওয়া যায়। আমি কক্সে আসলে এই পাটোয়ারটেক বিচে আসার ট্রাই করি সবসময়। আর এই বিচে মানুষজন খুবই কমও থাকে। এখন আমার স্মার্ট ভাই এটাতে রাইড দিবে। সে কক্সে আসার পর কিন্তু অনেকবার রাইড দিয়েছে, আবারও নাকি দিবে, তো আমি ওরে উঠাই দিলাম। খুবই এনজয় করে ও এটাতে, তো আমিও না করি না। আচ্ছা, এখন বলি আমাদের প্রতিজন সারাদিনে খাওয়া দাওয়া সব মিলে কত টাকা পড়েছে। আমাদের প্রতিজন সারাদিন খাওয়া দাওয়া, হোটেল থেকে নিয়ে আসা, আবার হোটেলে গিয়ে ড্রপ করে দেওয়া, সব মিলে হচ্ছে কি 2299 টাকা পড়েছে প্রতিজন। যেহেতু আমরা উপরের সাইডে ছিলাম, মানে দুতলায় ছিলাম। যদি আপনারা নিচতলায় থাকেন, মানে যদি নিচের কেবিনগুলো নেন, তাহলে আপনাদের পড়ে যাচ্ছে 2099 টাকায় প্রতিজন, এবং 3 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য থাকছে মাত্র 1599 টাকায়। আচ্ছা, আপনাদের সুবিধার্থে আমি ওনাদের গুগল ম্যাপটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নিতে পারবেন। এখন আমরা পৌঁছে গিয়েছি রেজো ব্রিজে, যেখান থেকে হচ্ছে কি আমরা বাসে উঠেছিলাম, আমাদেরকে এখানেই নামিয়ে দেওয়া হয়েছে। আজকে এই দিনটা খুবই মজার ছিল, আসলে অনেক ভালো কেটেছে। বুঝতে পারিনি আজকে দিনটা এত তাড়াতাড়ি কেমনে কেটে গেল। তো এখন সবাই মিলে আবার জিপে উঠে যাব, আমাদেরকে ড্রপ করে দিবে হোটেলে। তো এই ছিল আজকের সুন্দর দিনে একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে টাটা।